Hello friends, welcome back to my channel. আমি অনিশা, আশা করি আপনারা অনেক ভালো আছেন আর আমিও অনেক অনেক ভালো আছি। অনেকদিন পর একটা বড় vlog আমি শ্যুট করতে চলেছি। তো থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, কিন্তু এখন আমি নিজের মুখে বলছি না, ভিডিওটা আগে দেখো। সকাল সকাল উঠে পড়েছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে রেডি হবো আর বেরোবো। তাহলে চলো রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো রেডি তো হয়ে গেছে, অলরেডি লেট, আমরা প্রতিবারই তাই করি আমাদের কাছে স্টেশন বলে। তো চলো একবার স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এখন নেমে পড়লাম হচ্ছে স্টেশনে, আর আমাদের ট্রেনটা হাওড়া থেকে রয়েছে, বাট ফার্স্ট স্টপেজ হচ্ছে কামারকুণ্ডু। তো আমরা কামারকুণ্ডু থেকে উঠবো, বাট বাপি হাওড়া চলে গেছে, আমি আর মা কামারকুণ্ডু থেকে উঠবো। তো চলো এখন এক ঘন্টা বসে থাকবো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক দুই তিন চার সাত আট হাওড়া রামপুরহাট এক্সপ্রেস তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
অবশেষে আমাদের ট্রেন ঢুকছে, বাট একটা মিস্টেক হয়ে গেছে, যেটা হচ্ছে আমরা একটা উল্টো জায়গায় দাঁড়িয়েছিলাম যেখানে নাকি ট্রেনটার কোনো কামরাই পড়বে না। লাস্টে একটা ম্যাম বললো, মানে জিআরপি ম্যাম ওরাই বললো, তাই বুঝতে পারলাম। আমরা তার মানে শেষকালে ছুটতে শুরু করে দিয়েছিলাম, ছুটে ছুটে কোনো রকমের আর কি এসি কামরার দিকে যেতে পেরেছি। যাই হোক পেরেছি, এটাই অনেক, অনেকটা ছুটতে হয়েছিল, এটাই যা। আর এখন উঠে পড়লাম, আর উঠে এই যে এখন ছাড়ছে, ছেড়ে যাচ্ছে হচ্ছে কামারকুণ্ডু। এখন থেকে আমরা যাত্রাটা স্টার্ট করলাম। বাপি অনেকক্ষণ আগেই স্টার্ট করেছে, কারণ বাপি পুরো হাওড়া থেকে উঠেছিল। হাওড়া এই ট্রেনটা মানে মেলটা ছাড়ে হচ্ছে এগারোটা পঞ্চান্নতে, আর এখানে বোধহয় সাড়ে বারোটা নাগাদ ঢুকলো, বারোটা আঠাশে এরকম টাইম ছিল। আর দেখো ঠিক টাইমে, মানে খুব একটা লেট করেনি, পাঁচ সাত মিনিট লেট হয়তো করেছে। দিয়ে এখন ঢুকে পড়লো বর্ধমানে। আর ভিড়টা দেখো খালি কতটা ভিড়। তোমাদের তো বললাম আমি পাঁচ সাত মিনিট লেট করেছে। এখানে বর্ধমান জাংশনে ঢোকার কথা ছিল হচ্ছে একটা নয়, আর এখন বাজে হচ্ছে একটা ষোলো। এই মাত্র হচ্ছে ঢুকেছে, এখনও থামেই নেই। একটা ষোলো সতেরো নাগাদ হয়তো থামলো, আর আবার সঙ্গে সঙ্গে একটা উনিশে, মানে দু মিনিট তিন মিনিট হল্ট থাকছে প্রত্যেকটা স্টেশনে। জাংশন বলে যে পাঁচ মিনিট দশ মিনিট থাকবে এমন কোনো ব্যাপার না। একটা উনিশে আবার ছেড়ে দিল। দেন আমরা আবার কিছুক্ষণ জার্নি করেই পৌঁছে গেলাম হচ্ছে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। আর এখানে দেখো মা এখানে বসে বসে ফোন ঘাঁটছিলো, ওইদিকে এই আঙ্কেল আন্টিরা আমাদের সাথেই গেছিলো, মানে অ্যাকচুয়ালি ওটা হচ্ছে আমার বাবার অফিস স্টাফ, তো আমরা দুটো family একসাথেই গেছিলাম। আর বোলপুর স্টেশনটা ওইদিকে পড়ায় কোনো ভিডিও ক্লিপ দিতে পারিনি, এদিকে একটা মালগাড়ি দাঁড়িয়েছিল আর আমি এখানে বসে বসে বোর হচ্ছিলাম। তারপর বেশ খানিকটা জার্নি করার পর অবশেষে এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটে পঁচিশ এরকম। এখন পৌঁছে গেলাম হচ্ছে আমরা রামপুরহাট স্টেশনে।
চলো এবার হচ্ছে ট্রেন থেকে নেমে যাওয়ার পালা। এদিকে আমি বাপি পিছনে পড়ে গেছি, মা আন্টিগুলো আগে যাচ্ছিলো। তারপর হচ্ছে আস্তে আস্তে আমরা নেমে পড়লাম। এবার নেমে এখন ডিসাইড হচ্ছে যে আমরা কোন সিঁড়ি দিয়ে গেলে প্ল্যাটফর্মের বাইরে যেখানটা অটো টোটো যারা সেখানটা বেরোবে। যাই হোক, অবশেষে সিঁড়ি পেলাম। অ্যান্ড চলো এখন যাওয়া যাক। এখন হচ্ছে আমরা দেখবো অটো বা টোটো এরকম কিছু একটা এখান থেকে যেটা যাবে হচ্ছে tarapith মন্দিরের কাছে।
ফাইনালি এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, আর আমরা এখন চলে এলাম। এখন হচ্ছে এবার আমাদের টোটো বা অটো খোঁজার পালা। তো চলো
স্টেশন থেকে একটু সামনের দিকে এগিয়ে যেতে হচ্ছে টোটো অটোর জন্য। আর ওখানে দেখলাম সব বড় গাড়ি, আমরা রয়েছি পাঁচজন মাত্র।
কি সুন্দর আকাশটা লাগছে দেখো ছবিতে।
হুম, কুড়ি মিনিট সময় লাগলো, আমরা এইমাত্র এসে পৌঁছালাম এবং এখনো হোটেলে যাবো। এটা হচ্ছে মন্দিরে ঢোকার সেকেন্ড গেট। অটো কাকু তো আমাদের ভুল দেখে নামিয়ে দিয়েছিল। আসলে এটা আমাদের হোটেলটা ছিল hotel সংগ্রাম, তো সেটা হচ্ছে ফার্স্ট গেট থেকে একদম এক দু মিনিটের রাস্তা। সেখানে আমাদের পিছন গেটে নামিয়েছিল। পুরো মন্দিরটা রাউন্ড করে আমরা ঘুরে এলাম hotel সংগ্রামে। আর এই হোটেলটা আমাদের আগে থেকে বুক করে রেখেছিল বাপি। আর এই রুমগুলো কিন্তু ভীষণ ভালো, হোটেলটাই ভীষণ ভালো। আর উইকেন্ডে এলে আশা করি হোটেলে রুম পাওয়া যায় না। আমাদের তো দিয়েছিল সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড না থার্ড ফ্লোরে দিয়েছিল। আমাদের আর কোনো জায়গায় রুম মানে ফাঁকাই ছিল না, এরকম একটা ব্যাপার। তো চলো এখন আমাদের রুমে নিয়ে যাচ্ছে, আমরা যাই।
থার্ড ফ্লোরে দিও না বাবা, ফার্স্ট ফ্লোরে হলে ভালো হতো। ফার্স্ট ফ্লোরে জায়গা নেই? ফার্স্ট ফ্লোরে হলে ভালো হতো।
তোমাদের আর একটা ইনফরমেশান দেওয়া উচিত বলে আমার মনে হলো। তো এখানকার hotel রুম বোধ হয় বারোশোর ওপর থেকে শুরু হয়, বারোশো পনেরোশো। এবার পিক সিজন হলে আরও বেশি বেশি দাম হয়, মানে কোনো অমাবস্যা, কোনো তিথি বিশেষ, মায়ের কোনো বিশেষ তিথিতে যখন পুজো হয়, কৌশিকী অমাবস্যা, এগুলোতে আশা করি প্রাইসটা বেশি হয়। বাট আমরা যে টাইমে গেছিলাম সেই টাইমে বারোশো থেকে স্টার্টিং প্রাইস ছিল। তো তোমাদের এটা জানিয়ে রাখা উচিত মনে হলো, তাই জানিয়ে দিলাম।
তো আমরা এখন রুমের ভেতর চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে কটা আমি ঠিক মনে নেই, ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে চারটে। একটু ফ্রেশ হলাম, এবার বেরোবো, কারণ সেই সকালে খেয়ে বেরিয়েছি, খাবো প্লাস মন্দিরও দর্শন করব। তো এই রুমটা ভীষণ ভালো, তো রুমটা তোমাদের একবার দেখিয়ে দিই।
এই যে টিভি, ঘড়ি সব রয়েছে, ওখানে ওয়াশরুম, এসি রয়েছে, আর ভীষণ ভালো। এই যে এখান থেকে ঢুকছি, ঢুকে এই হচ্ছে ভিউটার, প্রচুর বড় প্লেস, একটা ওয়ার্ড্রব, আয়না, সোফাও দিয়েছে, খুবই সুন্দর। আবার গুড নাইটের অয়েলও দিয়েছে, সাথে ওয়াইফাই আছে ফ্রি। তো রুমটা কেমন? খুব সুন্দর না? সাথে আর যে কিটগুলো দেয় আর কি, সেই ধরনের দিয়েছে। তাতে কি ছিল, ব্রাশ ছিল, একটা সোপ ছিল, দেন একটা এমনি সোপ ছিল, তার সাথে শ্যাম্পু আর একটা হচ্ছে পেস্ট, এইগুলো ছিল। ওভারঅল আমাদের রুমটা ভীষণ ভালো লেগেছে, ভীষণ। তো চলো আমি এখন একটু চেঞ্জ করে নিই। তো আমরা এসে এখন হচ্ছে ফ্রেশ হয়ে গেলাম, যাবো হচ্ছে কিছু খেতে, আর আশা করি মন্দিরটা দর্শন করি তারপর ফিরবো, দেখা যাক কি করা যায়। আর তো চলো তাহলে যাওয়া যাক। ওদিকে ওরা নেমে গেছে, আমি আমার কমফোর্ট জোনে চলে এসেছি। এই যে চপ্পল, কারণ আমার বুটটা পরে সারাদিন অবস্থা খারাপ, খারাপ মানে খুবই খারাপ।
সন্ধ্যেবেলা আমরা খেয়ে নিলাম হচ্ছে চাও, কারণ সবারই বেশ অনেকটা করেই খিদে পেয়েছিল। আর চাও খাওয়ার পর এখানে চলে এলাম হচ্ছে চা খেতে। এই চায়ের দোকানটা হচ্ছে শিবশঙ্কর দোকানের উল্টো দিকে। এই চায়ের টেস্ট ভীষণ ভালো। আর মারা এখান থেকে চা খেলো, আমি তো চা খাই না, তাই এখানে বসেই ছিলাম। এরপর রাস্তার দুপাশে যে মার্কেটগুলো বসে সেই মার্কেটগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম হচ্ছে মন্দিরের দিকে, আর কিছু কেনাকাটিও করলাম।
আমরা এখন চলে এলাম হচ্ছে মন্দিরের ভিতরে। মায়ের আরতি হবে বোধহয় আটটা নাগাদ। আমরা এইমাত্র এলাম, সব কিছু ঘুরে ঘুরে মার্কেটিং করে করে। চলো দেখি মায়ের দর্শন পাওয়া যায় কিনা। আসবে তো আমরা এখন হচ্ছে মায়ের দর্শন হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে hotel এ, তারপর আবার বেরোবো, তারপর ডিনার করতে যাব, তাই তো। আর এদিকে লোকটা দেখ। তো আমরা এখন হচ্ছে মন্দির দর্শন করে চলে এলাম, সাথে অনেক কিছু কেনাকাটাই করেছি। কী কী কেনাকাটি করেছি সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে কি কিনেছি, সামান্য কিছু কেনাকাটা, এখানে আর কি কিনবো বলো, তোমরাই বলো। তো এই আমাদের একটা মায়ের মূর্তি ছিল, সেটা একটু ওভাল টাইপের ছিল, তো এটা আমরা একটু নিলাম লম্বা টাইপের, যাতে একটু ভালো করে বসানো যায়। আর নিয়েছি এই দুটো হার আমার আর মায়ের দুজনের দুটো নিয়েছি। এই দেখো আমি ব্ল্যাকটা নিলাম, ভাবছি সব কালারের সাথে মানে সব শাড়ি বা সব কিছুর সাথে ক্যারি করা যাবে। আর এটা নিলাম, মা নিল এই মেরুনটা। তো দুটো দুরকম ডিজাইন, যা ডিজাইনটা দাও। ও এই দেখো এটা হচ্ছে স্টার আর এটা হচ্ছে ফ্লাওয়ার এরকম। আর হচ্ছে কি নিয়েছি মা এবার সব পিতলের জিনিস নিয়েছে। এখানে প্রচণ্ড পিতলের আর কি দোকান, মানে প্রচুর। এটা কি নিয়েছে মা? এই ধূপদানিটা নিয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে এই ধূপদানিটা, বিশেষত এই কাজটার জন্য ভীষণ ভালো লেগেছে আমার। এই যে এটা একটু অন্যরকম বেশ দেখতে। আর দেখো এই কি রিংগুলো নিয়েছে। আর এখানে মা নিয়েছে কিছু প্লেট। আর প্যাকিং করতে পারবে খুলে ফেললে এরকমভাবে। যার মধ্যে এই পুচকিটা আমার ভীষণ ভালো লেগেছে এই জিনিসের কাজগুলো। আর একটা আর দুটো এই সেম ডিজাইনেরই নিয়েছে, আমার বেশ ভালো লেগেছে। এটা কত পুচকি, আমার ভীষণ কিউট লেগেছে। তো এই ছিল আমাদের আজকে কেনাকাটা, ঠিক আছে তোমরা দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমরা একটু রেস্ট নেবো, এখন বাজে হচ্ছে আটটা। আর একটু রেস্ট নিয়ে আমরা নটা সাড়ে নটার সময় যাব হচ্ছে ডিনার করতে। তাহলে চলো এখন তাহলে বাই, একবারে ডিনার করতে যাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো মা পরেছে মেরুনটা, আর আমি এখানে পরেছি হচ্ছে ব্ল্যাকটা, ভালো লাগছে বেশ বলো। তো এতক্ষণ তো রেস্ট নিচ্ছিলাম, এখন বাজে সাড়ে নটা, এখন যাবো হচ্ছে আমরা ডিনার করতে। তো দেখা যাক কোথায় ডিনার করতে যাই। তো চলো তোমরা আমাদের সাথে দেখতে থাকো, মানে আমার সাথে চলো। চলো একবার সবাই মিলে যাচ্ছি হচ্ছে ডিনার করতে।
বাইরে রাত্রিরে ভীষণ ভালোই ঠান্ডা রয়েছে, বাট সন্ধ্যাবেলা যখন বেরিয়েছিলাম আমার জিন্সের জ্যাকেটেই চলে যাচ্ছিলো, বাট এখন আমাকে পরতে হয়েছে হচ্ছে হুডি।
দেখো গাইস, সাড়ে নটার সময় সব খোলা, আর এখানে গরম গরম নলেন গুড়ের রসগোল্লা, যেটা খুবই লোভনীয়। কোন দিকে গো, ওইদিকে না এদিকে? আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে খাবার খেতে।
আমরা চলে গেছিলাম হচ্ছে hotel লোকনাথ, যেটা হচ্ছে এক নাম্বার গেট থেকে দু মিনিটের হাঁটা পথ, দিয়ে লেফটে গেলেই দোকানটা। খাবারের কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল।
তো এখন বাজে হচ্ছে কটা? হুম কটা বাজে বলো?
এগারোটা ছেচল্লিশ।
এগারোটা ছেচল্লিশ না দশটা ছেচল্লিশ। তো পৌনে এগারোটা বাজে আমরা ঘুমোচ্ছি, কারণ কালকে ভোরবেলা উঠতে হবে। প্রায় পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমাদের মন্দিরে চলে যাওয়ার প্ল্যান রয়েছে। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য বাই।